Good morning Bolzano.
Good morning.
So আমরা এখন চলে আসছি ইতালির আলপসে, বোলজানোতে, মিন্স ডোলামাইটস এর পাশে শহর বোলজানোতে আছি আমরা। মাত্র পৌঁছালাম ইতালির রোম থেকে বোলজানোতে আসলাম। আমরা এখন হোটেলে চেক ইন করব। এই হচ্ছে বোলজানোর ফুল ভিউ, বোলজানো স্টেশনের ভিউ।
এই বোলজানো সব মানে গত ওয়ান মান্থ ধরে শুধু বোলজানোই দেখেছে দীপ, এখন সেই বোলজানোতে চলে এসেছে।
এখান থেকে মাত্র থার্টি মিনিটসের মধ্যেই পেয়ে যাব আমরা ডোলামাইটসের আলপস পাহাড়, আলপস পর্বতমালা।
সবাই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, বাট দ্বীপের কোনো ঠান্ডা লাগছে না।
কোনো ঠান্ডা নাই। ওই যে পিছনে দেখা যাচ্ছে আলপস ডোলামাইট।
এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে আপনারা কিভাবে রোম থেকে ইতালিয়ান আল্পস ডোলামাইট পর্বতমালার মধ্যে ছোট্ট একটা শহর বোলজানো বোজেনে যাবেন।
ট্রেন ইতালিয়া থেকে টিকিট নিচ্ছি রোমা টার্মিনি থেকে ইতালির আল্পস পর্বতমালার শহর বোলজানো বোজেনের জন্য, যেটা এই যে আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি। দুইজনের আমাদের কস্টিং পড়েছে ওয়ান হান্ড্রেড ফিফটি ইউরো।
এই হচ্ছে আমাদের ট্রেন, ট্রেন ইতালিয়া। রোমা টার্মিনি থেকে বোলজানো বোজেনের ট্রেন যাত্রা টোটাল এগারো ঘন্টার, যার ভিতরে একটা স্টপেজে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, যেটা হচ্ছে ভিরোনাতে। সো আমরা রোমা টার্মিনি থেকে ফার্স্ট এই ট্রেনটা ধরে ভিরোনা যাচ্ছি, সেখান থেকে আমরা ট্রেন চেঞ্জ করে ডাইরেক্ট বোলজানো বোজেনে চলে যাব।
Sixteen A six number.
আমরা ভিরোনা পৌঁছে গেছি, রাত বাজে এখন চারটা। আমাদের নেক্সট ট্রেন ভোর ছয়টা বাজে। সো আমরা দুই ঘন্টায় স্টেশনে বসে থাকতে হবে, একটা মানুষও নাই পুরো স্টেশনে। এবং আমাদের নেক্সট ট্রেনটা এইটা, সো এটাতে করে ডাইরেক্ট আমরা বোলজানোতে চলে যাব। এই ট্রেনটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা তিনতলা ট্রেন, উপরেও উইন্ডোজ দেখা যাচ্ছে দেখেন, বাইরে থেকে ওরকম বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু এটা আসলে তিনতলা ট্রেন।
আমাদের লাইফে এই প্রথম আমরা তিনতলা ট্রেনে উঠবো। সো আমরা অনেক এক্সাইটেড থাকা সত্ত্বেও আমার চোখ আসলে খুলতে পারছি না, কারণ আমরা অনেক টায়ার্ড। ঘুম দূর করার জন্য আমরা কফি ট্রাই করছি। কফি মেশিনটা দেখেন ভিরোনার, অটোমেটিকলি চলে আসছে কাপ এবং কফি দুটোই।
ভোর ছয়টায় আমরা ভিরোনা থেকে ডোলামাইটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সো একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম চোখ খুলেই দেখলাম সেই ইতালির হিডেন সৌন্দর্য ইতালিয়ান আল্পস আমার চারপাশে ঘুরছে। সো এখন ইতালিয়ান আল্পসের সৌন্দর্য দেখতে দেখতে, ডোলামাইটের সেই পাহাড়গুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি বোলজানো বোজেনের দিকে। দূর থেকে মনে হচ্ছে নীল আকাশ সাদা পাহাড়গুলো ছুঁয়ে যাচ্ছে, ঠিক যেন সেই কবিতার পাতার মতো, যে লাইনগুলো পড়ে বড় হয়েছি, যে পাহাড়গুলো, যে আকাশের কথা শুনেছি, পাহাড় আকাশকে স্পর্শ করে, ঠিক তেমনি মনে হচ্ছে স্বপ্নের ভেতর দিয়ে যাচ্ছি। আহা, কি সৌন্দর্য! চোখে দেখা কিছু সৌন্দর্য কখনোই ব্যাখ্যা করা যায় না, ঠিক তেমনি দীপও ব্যাখ্যা করতে পারছে না, শুধু তাকিয়ে আছে যে গত এক দেড় মা দেড় মাস ধরে আমরা আসলে এগুলো ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, কল্পনা করেছি, সেই চোখ ধাঁধানো সৌন্দর্য এখন নিজেদের চোখে দেখছি। ইতালিয়ান আল্পসের সৌন্দর্যের ভিড়ে কখন যে আমরা স্টেশনে চলে এসেছি নিজেরাই বলতে পারবো না। সো আমরা বোলজানো বোজেনের স্টেশনে নেমে সুন্দর কালারফুল একটা ঝকঝকে ট্রেনে করে বোলজানো সুদে যাব, মাত্র চার মিনিট লাগবে। আমরা ট্রেনে উঠে পড়েছি।
আমরা হোটেলের দিকে যাচ্ছি। বোলজানো থেকে আমাদের হোটেল প্রায় চার থেকে পাঁচ মিনিট লাগে ট্রেনে। সো এখন অনেক টায়ার্ড, ইলেভেন আওয়ারের মতো জার্নি হয়েছে রোম থেকে। তো এখন চেক ইন করবো হোটেলে গিয়ে।
নেক্সট ভিডিওতে থাকছে আমাদের হোটেল রিভিউ।